আসসালামু আলাইকুম। লক্ষ টাকার জুতা কিনতে চলে গেলাম বাটা শোরুমে। আর বাটা শোরুমে গিয়ে কি অবস্থা হলো সেটা দেখতে পাবেন আজকে এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আসলে ঈদ মোবারক বলতে ঈদ চলে গেছে, তারপরেও আমার মনে এখনো কেন যেন ঈদ ঈদ আছে। যাই হোক, সমস্যা নেই। তো আমি একটা জুতা কিনতে গেছিলাম, আর জুতাটা হচ্ছে আপনার নর্থ স্টারের। এই জুতাটার দাম অনেক বেশি। আর আমি প্রথমে বলছি, ভাই এই জুতাটা কিনতে চাই, কেনার জন্য আমার কি করতে হইব? এই ভাইরে বললাম যে ভাই আমার একটু হেল্প করেন, এই জুতার সাইজটা কত আমার একটু বলে দেন। আর এখানে এক পিস কেন, আরেক পিস জুতা কই? ভাই বললো ভাই আরেক পিস আছে। আমি বললাম যে ভাই এখানে এক পিস কেন টানাইছেন, যদি দুই পিসই থাকতো তাহলে আমি দুই পিস ব্যাগে করে লয়ে যেতাম, বুঝছেন? তো যাই হোক, এই ভাইরে বললাম ভাই আমার একটা পিস জুতা বের করে দেন। তো এখানে আমি কি করলাম, বাইরে লয়ে গেলাম কাউন্টারের এদিকে, বললাম যে ভাই এনে একটা জুতা কেন রাখছেন, আরেকটা জুতা কোথায়? ভাই বললো যে ভাই দুইটা জুতা আছে, চলেন আমি স্টোরুম থেকে আরেকটা জুতা আপনারা দিয়ে দুইটা একসাথে করে বিল করে, ঠিক আছে? এরপরে মনে হয় ভাই এই জুতাটা তো আগে দুইটা একসাথে পরে দেখতে হবে, পায়ে পরমু, পায়ে পরার পরে যদি মনে হয় না জুতাটি সুন্দর লাগতেছে, এরপরে জুতা কিনবো, ঠিক আছে? তো এই এখানে বাইরে গেলাম যে ভাই আমার তো সাইজটা এনে দেন, ঠিক আছে? তো ভাই সাইজ আনতে গেলো, আর এদিক দিয়ে এই ভাই বললো ভাই চলেন আমরা ওইদিকে দুজনে বসে একটু আড্ডা দিই, চা পানি খাই, ঠিক আছে? তো এরপরে এই বাইরে লয়ে গেলাম বা কর্নারে। কর্নারে যাওয়ার পর আমি বলছি ভাই আমি আপনাদের এখান থেকে এরকম সাদা এক জোড়া স্নিকার আরেক জোড় কিনছিলাম, কেনার পরে না আমার জুতা পরার সময় একটা অসুবিধা হয়। অসুবিধা হলো যে আমি যখন ফিতাটা বাঁধি, ফিতাটা বাঁধার পরে না এই জুতার এই লাল যে ইয়াটা আছে, লাল ফিতাটা এই দিকে চলে আসে। এই দিকে চলে আসার পরে আমাদের হাঁটতে অসুবিধা হয়। তাই ভাই বললো ভাই এটা কোনো সমস্যা না, আজকে যে জুতোটা কিনবেন এই জুতোটা এই সমস্যা হইব না, ঠিক আছে? এরপরে ফটাফট বসে পড়লাম। বসে পড়ার পরে বললাম যে আগে জুতোটি পরে দেখে লই, কারণ এই জুতোটি আমার খুব পছন্দের। বিগত 2 মাস 3 মাস আগে থেকে আমার ইচ্ছা ছিল এই জুতোটি কিনবো কিনবো, কিন্তু আসলে টিয়া পয়সার অভাবে ওইরকম কেনা হয় না। আপনারা হয়তো ভাবেন যে আমার অনেক টিয়া পয়সা, আসলে কোনো টিয়া পয়সাই নাই। তো যাই হোক, অবশেষে অনেক দিন অপেক্ষা করার পরে জুতাটি কিনতে পারতেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর এই জুতাটির নাম হচ্ছে নর্থ স্টার স্নিকার্স। এইগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর। আসলে আপনারা যারা পরেন তারা তো এগুলো সম্পর্কে আইডিয়া আছে, আর যারা পরেন নাই তারা হয়তো বা এগুলো সম্পর্কে আইডিয়া নাই। তবে এই জুতাটি পরতে অনেক কমফোর্টেবল। এর আগে আমি যে বাটা থেকে এক জোড়া জুতা কিনছিলাম, এই জুতাটি প্রায় আমি 15 মাসের মতো ইউজ করছি। ইউজ করার পরে মনে হচ্ছে না ভালো। তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে এই জুতাটি কিনি। তবে এই জুতাটা কেনার আরেকটা রিজন হচ্ছে এই জুতাটার ফিতাটা এবং এই জুতার যে লুকসটা অনেক সুন্দর। আর কেমন হয়েছে লুকসটা এটা আপনারা অবশ্যই জানাবেন। এক পায়ে পরার পরে কি করলাম যে ভাই ঠিক আছে যান এই জুতাটি বিল করেন, কিন্তু ফিতার কালার দুইটা দুই রকম। তো ভাই বললো ভাই দুইটা ফিতা দেওয়ার কারণ হচ্ছে আপনি চাইলে সাদা ফিতাটা ব্যবহার করতে পারবেন অথবা চাইলে কালো ফিতাটাও ব্যবহার করতে পারবেন। তার মানে আমার জন্য দুইটা প্লাস পয়েন্ট, একটা যদি নষ্ট হয়ে যায় বা ময়লা হয়ে যায় আমি আরেকটা পরে তারপর কিন্তু চলাচল করতে পারবো। তো যাই হোক, অনেক চিন্তা ভাবনা করার পর ভাবলাম যাক ফিতা যেহেতু দুইটা আছে আর জুতার কালার যেহেতু সাদা আর কালো, তার মানে নেওয়া যায়। আর এই জুতাটি সাদা হচ্ছে আপনার দেখা যায় চলাফেরা করতে বেশি অসুবিধা হয়, কারণ ময়লা হয় খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো আমি চিন্তা করলাম যে যেটা পরে আছি এটা সবসময় পরবো, আর যেটা কিনলাম এটা হয়তো বা হঠাৎ পরবো, যখন কোথাও যাই স্পেশাল কোনো ডেতে যাই তখন ওই জুতাটা পরে যাবো। এরপরে বললাম যে ভাই চলেন এটা কাউন্টারে বিল করে। ভাই বললো ভাই কাউন্টারে তো বিল করানো হইব, কোনো সমস্যা নেই, আপনি চলেন। তো এরপরে বললাম যে ভাই ঠিক আছে আসেন কাউন্টারে যাই। কাউন্টারে যাওয়ার পরে ভাইয়ের লগে হ্যান্ডশেকটা করলাম যে ভাই যাই ঠিক আছে কাউন্টারে যাচ্ছি। কাউন্টারে গিয়ে দিয়ে বাইরে ভাই অনেক ভিড়, ভিড় মানে অতিরিক্ত ভিড়। বাইরে গেলাম ভাই জুতাটা আমার আরেকবার দেখেন আমি একটু দেখে লই, যদি মন না চায় জুতাটি রাইখা তারপর চলে যাবো, ঠিক আছে? ভাই ওটা আপনার নামটা লিখে দিই, এরপর আপনার যান, ঠিক আছে? দেখেন কত সুন্দর জুতা। আসলে জুতা হচ্ছে একটা ছেলের দুর্বলতা বলতে পারেন, জুতা আর পোশাক আশাক এগুলো একটু ভালো থাকলে দেখা যায় ছেলেটা সবসময় মন ভালো থাকে, ফুরফুরা থাকে। তো প্রায় আধা ঘন্টা সিরিয়ালে দাঁড়ায় থাকলাম। সিরিয়ালে দাঁড়ানোর পরে বললাম যে ভাই আমার বিলটা একটু জলদি করেন, কারণ আমার সময় নেই, কারণ বাসা যাইতে হবে, ঠিক আছে? এরপরে কসকসা কত টাকা বের করছি, বের করার লাগে আপনার দেখেন কত টাকা বের করছি, জুতার দাম কত এটা আমি এখন বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তো এখানে টিয়া গুনতাছি আমি, দেখেন কত সুন্দর করে, ঠিক আছে? 1000, 2000, 3000, 5000, 6000 টাকা। ভাইরে ভাই, এই জুতাটির দাম নিয়েছে 6000 টাকা। যদি কেউ গিফট করেন তাহলে টিয়া পয়সা বিকাশে পাঠাই দিন, ঠিক আছে? আর এই জুতাটা যারা পছন্দ হয়েছে কমেন্টে জানাবেন জুতাটা কেমন হয়েছে। আর এই জুতাটা যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই বাটা শোরুমে যেতে পারেন। আমি এটা স্পন্সর দিচ্ছি না, ঠিক আছে? <laughs> মানে কয়ে দিলাম আর কি। যাই হোক, সমস্যা নেই, জুতাটা আমার খুব পছন্দের জুতা, আমার খুব ইমোশন আছে জুতাটির মধ্যে। তো যাই হোক, অবশেষে জুতাটি কিনে ফেললাম, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কেনার পরে আমি ভাইরে জিজ্ঞাসা যে ভাই এলনটা এলন, টাকা নেওয়ার পরে ভাই আমারে কইতেছে, ভাই 6000 ঠিক আছে। আমি বললাম ভাই মেম্বারশিপ কোনো ডিসকাউন্ট আছে কিনা? কয় ভাই আপনার কি মেম্বারশিপ কার্ড আছে? আমি বললাম যে হ্যাঁ ভাই আমার একটা মেম্বারশিপ কার্ড আছে, নাম্বারে ডায়াল করুন 015512005 312। তো যাই হোক, এটা ডায়াল করার পরে ভাই বললো ভাই এখানে তো মেম্বারশিপ হইব না, এখানে আপনার কিছু কয়েন জমা হবে, এই কয়েনটি যখন জমা হতে থাকবে, জমা হওয়ার পরে আপনি এক সময় একটা বড় ডিসকাউন্ট পাবেন। তো ফাইনালি আমার জুতা কিনে ফেললাম। জুতাটা কিনে ঘাড়ের মধ্যে লইয়া হাঁটতেছি হাঁটতেছি, তো সবাই বলতেছে ভাই দেখেন আমি জুতা কিনছি, জুতা কিনছি। আগে যখন ছোটবেলা জুতা কিনতাম কত খুশি হইতাম, এখনো সেই খুশিটা হইতেছে। ভাইরে বললাম যে ভাই আপনার লাগে কিনতে পারছি, চলেন আপনার একটা ছবি তুলি, ঠিক আছে? তো যাই হোক, ভাইয়ের সাথে বিদায় নিয়ে চলে গেলাম। ভাইটা অনেক ভালো ছিল, ব্যবহার খুব ভালো ছিল। এদিকে আরেকটা ছোট ভাইও তাকায় আছে, বললাম যে ভাইয়ের সাথে হ্যান্ডশেক করে যাই। তো ঠিক আছে ভাই, দোয়া করেন যদি কিনে ফেললাম অবশেষে। তো যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা জুতাটি কেনার তৌফিক দিয়েছেন। এই হলো আমার নতুন জুতা। আগে ছোটবেলায় নতুন জুতা পাইলেই কত খুশি হইতাম, এখনো একটু একটু খুশি হই। কারণ কি জানেন, কেন হঠাৎ করে জুতাটি কিনছি তো, আর এই জুতা সবসময় কেনা হয় না, এই আর কি। তো যাই হোক, আর ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আবারও আসসালামু আলাইকুম।